দেখো আমার ছাদের ওটা কি গাছ যেন, কি গাছ উল্টে গেছে, ঘিনালতে শাক।
ঘিনালতে শাক।
দেখো আমার ছাদের ঘিনালতে শাক সব উল্টে গেছে। কি জোরে গো প্রচণ্ড বর্ষা এসছে, আর ঝড় উঠছে না কি ছাতার ব্যাঙ হচ্ছে, এ যেন সে কি ঝড় এসে গেছে। আর আমার ছাদের গাছ সব উল্টে গেল। আর দাঁড়া তোমাদের এখান দিয়ে দেখাতে দেখতে পাবে, এরা বুঝতে পারবে না, এদের সামনে গিয়ে দেখালে তবে। ওইখানে আমার একটা বড় কুমড়ো হয়েছে জানো তো, কি সুন্দর দেখতে হয়েছে গো কুমড়োটা। এই জায়গাটা আছে, এই যে কুমড়ো পাতাগুলো দেখছো, ওই তলাতে একটা বড় কুমড়ো হয়েছে, একদম জলেতে ভার নিতে পারলো না, সে মাটিতে ঠেকে গেছে জানো। দেখো এখনো বর্ষা হচ্ছে আর আকাশে মেঘ একদম অন্ধকার হয়ে আছে। দুদিন বাদে পুজো, আর মনে হয় 30 দিন বাকি পুজোর। হ্যাঁ ওই বাবা কি অবস্থা দেখো।
আজ না 25 দিন বাকি।
আর আমাদের কি ঘরের সামনে জল একদম, আর একটু করে মানে যেটুকু জল মানে কমছে না, এমন বর্ষা দিয়ে দিচ্ছে একটা বৃষ্টিতেই একদম জল ভরে যাচ্ছে একদম। তো চলো রান্না বাড়া করতে হবে, আর কি বলবো বর্ষার জন্য আর কপাল চাবড়ালে হবে না, ও তো ওর মতো হবেই। আকাশ ডাকছে। দেখো বৃষ্টিটা এখন একটু ধরেছে। আর আমাদের বাড়ির সামনে দেখো কত পাখি এসছে, ছ্যাতারে আর শালিক, অনেকগুলো শালিক এসছে কিন্তু। আবার ডাকছে, ওই দেখো দেখো ওই দেখো, দেখেছো কত পাখি এসছে। এই দেখো শালিকগুলো ওইদিকে চলে যাচ্ছে, ওই দেখো উড়ি উড়ে চলে গেল সবাই। ও আমাদের বুড়ি এসছে ওই জন্য।
এই দেখো ভেন্ডি হয়ে আছে।
বর্ষা একচোট হয়ে গেল, আবার বর্ষা আসবে। প্রচুর মেঘ করেছে গো, প্রচুর মেঘ করেছে, ওই জন্য আমিও তাড়াতাড়ি করছি, ভিজবো না তো ভেন্ডি তুলতে গিয়ে। সেদিকে গাছেও আছে ভেন্ডি, ভেন্ডি ভেন্ডি তুলে নেবো। দেখো না আকাশ ঘিরে একদম মেঘ করেছে, তো তাড়াতাড়ি করে ভেন্ডি তুলে নি, রান্না খাওয়া শুরু করতে হবে, জোরে জল এসে যাবে।
তোমার চুবড়িটা একটু দেখাও, ভেন্ডিটা না দেখিয়ে।
হাতের করে যেটা ছিল সেটা নিয়েই চলে এসেছি। দেখাও বাড়া বাড়া ভেন্ডি, এই একটা ভেন্ডি। তাড়াতাড়ি করে ভেন্ডি তুলছি, বৃষ্টি আসবে গো, কত বৃষ্টি আসবে।
ওদের ভেন্ডিগুলো দেখাও।
এই তো, এই দেখো এই দেখো এই দেখো ভেন্ডি। এই যে শশা, শশা বুড়ো হয়ে গেল নাকি? এখানে একটা আছে। আর দেখো এখানে কি কি জিনিস কিনে নিয়ে এসছে তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে আছে দেখো বাসমতি চাল, এখানে আছে জয়িত্রী, এটা মিঠা কি বলে মিঠা আতর, আর গোলাপ জল নিয়ে এসছে, দই নিয়ে এসছে, আর এলাচ। এলাচ ঘরে ছিল, তাও ছেলেটা ভুল করে নিয়ে চলে এসছে, যাই হোক লাগে এগুলো। তো হবে ঠিক হলো যে ভাত, ডাল, তারপর তোমার ঢেঁড়স চচ্চড়ি আর শাক। তারপর হঠাৎ করে মেনু চেঞ্জ হয়ে বৃষ্টি মাথায় করে চলে গেল সব এগুলো কিনতে। আদারও মাংস আছে, মাংসটা ধুয়ে নিয়ে আসছি। এ বাবা কিসের মাংস রে, খাসির মাংস নিয়েছিস? হ্যাঁ কিরে বাবা, আমি মনে করছি খাসির মাংস খাবো, আমি তাই বলে বলে প্যাকেটটা খুলতেছি, আর এ তো কোঁকর কোঁক বেরোচ্ছে। তো চলো কোঁকর কোঁক ধুয়ে নিয়ে আসি। চিকেন চাপটা বানানোর জন্য দেখো আমি এখানে কি কি মশলা নিয়েছি। এখানে আছে দারচিনি, স্টারনি, এলাচ, লবঙ্গ, জয়ত্রী, জায়ফল অর্ধেকটা নিয়েছি, আর নিয়েছি গোলমরিচ, মরিচ আর জিরে। তো চলো এগুলোকে আমি শুকনো খোলায় সব একসঙ্গে ভেজে নেব। দেখো মশলাগুলো এখন শুকনো খোলায় সব ভেজে নিচ্ছি, এমনভাবে ভেজে নেবো যাতে না পুড়ে যায়, আর তারপর ঠান্ডা হয়ে গেলে বেটে নেব। এই মাংসের চাপটা বানাতে গেলে এখন আমার ছাতু লাগবে কি বেসন লাগবে, তো ওই দুটোই আমার কাছে এখন নেই। ওই জন্য ছোলার ডাল আছে ঘরে, এই ছোলার ডালটাকে একটু শুকনো খোলায় নেড়ে আর ভেঙে নেবো, তাহলেই হয়ে যাবে। দেখো এখানে আছে আদা রসুন, আদা রসুন করব এখন। আর দেখো পেঁয়াজ ছাড়িয়ে ছাড়িয়ে জলে দিয়েছি, আর কিছু কাঁচা লঙ্কাও তো লাগবে না। আমাদের ঠিক হয়েছে কি ওটা আমরা চিকেনটা একটু বড় বড়ই পিস আছে, তো ওটা দিয়ে আমরা কি করব, চিকেন চাপ, তাই তো? তো তার জন্য এখন এই মশলাগুলো সব ঠান্ডা হয়ে গেছে, গুঁড়ো করে নেব। মশলাটা এখন গুঁড়ো করা হয়ে গেছে। আর এত রকম মশলা না, কি সুন্দর একটা সেন্ট উঠেছে। এখন এখানে নিয়েছি 1.5 ইঞ্চির মতো আদা রসুন কুয়া ছাড়ানো, আর নিয়েছি কাঁচা লঙ্কা। তো চলো এটাকে এখন বেটে নেব। এখন আদা রসুন কাঁচা লঙ্কা সব একসঙ্গে বাটা হয়ে গেছে। দেখো এখানে নিয়েছি পোস্ত 2 চামচ, চার মগজ 2 চামচ, আর কাজু বাদাম মানে আন্দাজ মতো একটা নিয়ে নিয়েছি। তো এখন সব একসঙ্গে বেটে নেব। এখন পোস্ত, কাজু, চার মগজ সব একসঙ্গে বাটা হয়ে গেছে। দেখো এখানে আছে পেঁয়াজ, আর দেখো এখানেও থালাতে এতটা পেঁয়াজ আছে পরিমাণে, সবটা পেঁয়াজ এখন বেটে নেব।
দেখো বন্ধুরা, মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমাদের তো এমনি প্রথমে ঠিক হয়নি যেরকম হবে, হঠাৎ করেই ঠিক হয়েছে। তো এই দেখো মাংসগুলো এরকম বড় বড় আছে, আর কিছু আছে এরকম ছোট আছে। তো আমরা আজকে ওটাই রান্না করব, তো ভালোই হবে, দেখা যাক। আর তো এখন মাংসটা জল ঝরিয়ে নিয়েছি। এটা হচ্ছে পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন এটা হচ্ছে কাজু, চারমগজ আর পোস্ত একসঙ্গে বাটা দিয়ে দিলাম। এখানে আছে আদা রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা। আর এটা হচ্ছে সেই মশলাটা, যে মশলাটা তৈরি করেছি মশলাটা দিয়ে দিলাম। আর একটু অল্প রেখে দেবো, যখন কড়াইতে থাকবে তখন দেবো। আর দেবো এখানে ছাতু তৈরি করে নিলাম, এখন এই ছাতু দিয়ে দেবো, সব একসঙ্গে দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো। আর দেবো সাদা তেল দিয়ে এখন সব ভালো করে মাংসটা মাখিয়ে এইবার দিয়ে দেবো ওপর থেকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব হলুদের গুঁড়ো, আর দেব টক দই, ফেটানো টক দই দিয়ে সব ভালো করে মাখিয়ে রেখে দেব। দেখো মাংসটা আমি না 3 ঘন্টা হয়ে গেল এইভাবে মাখানো রেখে দিয়েছিলাম, আর এরকম এখন দেখতে হয়েছে। আর এখন আমি কড়াতে সাদা তেল দিয়েছি, তার মধ্যে দিয়েছি লক্ষ্মী ঘি দিয়ে এখন গরম হয়ে গেছে। এখন আমি মাংসটা ছেড়ে দেব তেলের উপর। মাংসটা হালকা হাতে একবারে ভাজছি। হ্যাঁ, কি সুন্দর একটা সেন্ট উঠেছে। আমি কোনোদিন করিনি, তো এই ফার্স্ট টাইম, দেখা যাক। এখন তো খুব সুন্দর একটা সেন্ট উঠেছে, সেটা আর কি বলবো, যে আমি করছি আমি বুঝতে পারছি, মানে হেভি সুন্দর একটা সেন্ট উঠেছে। শুধু কড়াতে দিয়ে মানে এই তেল ঘিয়ের সঙ্গে যে নাড়ছি, এখনো পর্যন্ত আমার নুন দেওয়া হয়নি, এবার নুনটা দিয়ে দিই। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আর ভাজি।
বন্ধুরা, মাংসটা যে কি অপূর্ব সেন্ট একটা উঠেছে কি বলবো। আমি তো আগে কোনোদিন করিও নি, কোনোদিন খাইও নি, তো মানে আমি বলে বোঝাতে পারবো না, এত সুন্দর একটা সেন্ট উঠেছে। মানে যেই 3 ঘন্টা যে মাখিয়ে রেখে দেয়া হয়েছিল, তার মানে এত সুন্দর ভিতরে সমস্ত কিছু জিনিসগুলো মানে মাংসটা গেছে গিয়ে এত সুন্দর ইয়ে হয়েছে। এবার মাংসটা যেহেতু ছাতু দেওয়া আছে না, তলায় লেগে যাচ্ছে, তারপর কাজু বাদাম চারমগজ এসব যে আছে এবার তলায় লেগে যাচ্ছে। অনেকটা সময় আমি একদম মানে আস্তে আঁচে করছি রান্নাটা। তো এবার আমি ওই যে মশলাটা মাখিয়ে রেখেছিলাম যে জায়গায়, সেইটার জায়গাটা ধুয়ে ওই জলটা আমি দিয়ে দেব। দিয়ে আর মাংসটা হতে একটু সময় রান্না করব। দেখো কালারটা হচ্ছে, দেখো হেভি। দোকানে এরকম দেখি হেভি।
দেখো এখন দিয়ে দেবো ওপর থেকে 2 চামচ দিচ্ছি গোলাপ জল, আর এখানে দিচ্ছি মিঠা আতর, 1 ফোঁটা, 2 ফোঁটা, 3 ফোঁটা দিয়েছি। দিয়ে এবার হালকা হাতে নেড়ে দেব। বন্ধুরা, এটা হেভি সেন্ট হয়েছে আর হেভি টেস্ট হয়েছে।
দেখো বন্ধুরা, এটাকে না মানে একদম আস্তে আঁচে আর এরকম চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। হা হা, কি কালার দিয়েছে, পুরো দোকানকে হার মানাবে। আর আমাদের ঘরটা এ মানে সেন্টে একদম মোমো করছে। সেই যখন দিয়ে মশলাগুলো বাটছি তখন দিয়ে মানে হেভি একটা সেন্ট উঠেছে। তো আমার চিকেন চাপ রান্না হয়ে গেছে। দেখো একবার কত সুন্দর হয়েছে। আমি ফার্স্ট টাইম করলাম। তো চিকেন চাপটা হেভি হয়েছে বন্ধুরা, অবশ্যই এইভাবে একবার বানিয়ে খাবে, হেভি লাগবে। জল বসিয়ে দিয়েছি, ভাতটা রেডি করব। এর জন্য এই দেখো ওইটা যে ভাজছে জলের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দেব গোটা তেজপাতা, আর এখানে আছে গোটা কি বলে গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ। জলটা আগে ফুটে যাক। দেখো চাল ধুয়ে রেখে দিয়েছি আর একটু জল দিয়েই ভেজানো ছিল, তো এখন জলটা ফুটে গেছে, এখন আমি চালটা দিয়ে দেবো। চলো এই দেখো জল ফুটছে, তো চালটা দিয়ে দেব। দেখো ভাতটা এখন হয়ে গেছে, তো চলো ফ্যানটা ঝরিয়ে নিই। দেখো ভাতটা কতটা ঝরঝরে। তো চলো এখন ঘিয়ের সঙ্গে হালকা হাতে নেড়ে নিই। এখানে সাদা তেল আর ঘি একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার কাজু কিশমিশ দিয়ে দিলাম। এইবার দিয়ে দেব ভাতটা।
এখন দিয়ে দেব চিনি, সব হালকা হাতে নেড়ে নেব। দেখো কতটা ঝরঝরে রাইস বানিয়েছি, দেখো ঠিক কতটা ঝরঝরে রাইসটা করেছি, দেখেছো হেভি হয়েছে রাইসটাও। তো চলো এবার খেতে দেওয়ার পালা। আজকের মেনু হচ্ছে friedrice আর চিকেন চাপ। হায় হায় হায়, আজকে চিকেন চাপটা দেখো খালি হয়েছে, দেখো একদম দোকানের মতো হয়েছে, আর টেস্টও হেভি। আর দেখো friedrice বানিয়েছি, তো এখন খেয়ে নেবো। আয় আয় খাবি আয়, কিরে আয় খাবার বেরিয়েছি খাবি আয়।
খাবি না তুই? আমি কিন্তু খেয়ে নিচ্ছি।
খেয়ে নিকে যা, আমি পরে খাবো।
না বন্ধুরা, ও খেয়েছে, আমি মিথ্যে কথা বলছি না, ও খেয়েছে, ওই জন্য এখন ওরকম ক্যামেরার পিছনে ওরকম করছে। আহা, এই গ্রেভিটা দিয়ে একটু, মাংসটাও দেখো কত নরম হয়েছে, হেভি। গ্রেভিটা দিয়ে এই রাইসটা হেভি লাগছে, মানে একগাল খা খা খা। আমি এরকম কোনোদিন বানাইনি চাপ, আমি ফার্স্ট টাইম বানিয়েছি। আর এই গ্রেভিটা দিয়ে রাইসটা বন্ধুরা যা লাগছে হেভি হেভি হয়েছে আজকে আমাদের খাওয়া দাওয়া।